এই ছবিটিতে লক্ষ্য করুন, যেখানে একজন স্বামী এবং স্ত্রীর ছবির মাঝখানে কালো কালি দিয়ে দাগ কাটা হয়েছে এবং এর সাথে সাথে আরবিতে কিছু শব্দ লেখা হয়েছে, যেমন তালাক মানে বিচ্ছেদ, হুজান মানে দুঃখ অথবা দুর্দশা, ক্রাহিয়াত মানে ঘৃণা, ফসল মানে ব্যর্থতা। এই ছবিটিতে আবারও কোনো স্বামী স্ত্রীর ছবিতে একটি তালা ঝুলানো হয়েছে এবং এর সাথে সাথে কালো জাদুর তান্ত্রিক বিদ্যাতে কিছু আমল লেখা হয়েছে। এই ছবিটিতে হয়তোবা কারো কোনো পোষা কুকুরকে জাদু করার জন্য তার ছবিতে তালা ঝুলানো হয়েছে এবং এর সাথে সাথে কালো জাদু বিদ্যাতে কিছু আমল লেখার পাশাপাশি আরবিতেও কিছু শব্দ লেখা হয়েছে, যেমন মারাদ অসুস্থতা, সরতান ক্যান্সার, ফসল ব্যর্থতা, জরব পোকামাকড়, কামাল মাছি, কারাদ আবর্জনা, বারগুদ মৌমাছি। মানুষ কতটা নিকৃষ্ট হলে একটা অবলা জানোয়ারকে এভাবে কালো জাদু করতে পারে। এই ছবিটিতে কোনো নবজাতক শিশুকে কালো জাদু করা হয়েছে, যেখানে শিশুটির ছবির পাশাপাশি রক্তে জড়ানো কাপড়ও রয়েছে। মানুষের মনুষ্যত্ব কতটা নিচে নামলে তারা একটা নবজাতক শিশুকে কালো জাদু করতেও কার্পণ্য বোধ করে না। পরের ছবিটিতে কোনো মহিলার ছবির উপর তাকে কালো জাদুতে আক্রান্ত করার জন্য আমল করা হয়েছে, যেখানে তাকে ক্যান্সারে আক্রান্ত করার জন্য জাদু করা হয়েছে। এছাড়া নিচে কোনো একটি শিশুর ছবিতে জাদুর আমল করা হয়েছে এবং হয়তোবা ওই শিশুটির কোনো খেলনা পুতুলকে ওই শিশুরই চুলের সাহায্যে খেলনাটির হাত পা বেঁধে রাখা হয়েছে। এই ছবিটিতে কোনো যুবতী মেয়েকে জাদু করার জন্য তার ছবি মুরগির পা এবং কাটা মাথার সাথে বেঁধে মাটির নিচে দাফন করে রাখা হয়। এই ছবিটিতে কোনো মহিলাকে জাদু করার জন্য তার ছবির উপর অভিশপ্ত বাক্য লেখা হয়েছে, যেমন দাম, রক্ত, সরতান, ক্যান্সার, মত, মৃত। এরপর এই ছবিটি, যার রহস্য এখন পর্যন্ত সবার অজানা। এই খেলনাটি সিঙ্গাপুরে কোনো এক গাছের নিচে পাওয়া যায়, যেখানে খেলনাটির চোখ সাদা কাপড়ে বাঁধা ছিল এবং কাপড়ের উপর লেখা ছিল বিসমিল্লাহ। এই খেলনাটি কোথা থেকে কিভাবে আসলো তার উত্তর কারোরই জানা নেই। কারো কারো মতে হয়তোবা এই খেলনাটি কোনো জিনের মিডিয়াম হিসাবে কাজ করত, যার কারণে এই খেলনাটি যেই ঘরে ছিল ওই ঘরে হয়তোবা কোনো আনন্যাচারাল জিনিস ঘটতে থাকে, যার কারণে ঘরের লোকজন ভয়ে এটিকে বাইরে ফেলে আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই ধরনের কালো জাদুর হাত থেকে রক্ষা করুক। একবারের জন্য একটু ভেবে দেখুন তো, আমাদের মনুষ্যত্ব আজকে কোথায় এসে দাঁড়িয়েছে, যে আমরা হয়তোবা সামান্য কিছু স্বার্থের জন্য কারোর উপর এই ভয়ঙ্কর কালো জাদু করতেও পিছপা হয় না। যা।